আজকে শাশুড়ি মাকে চ্যালেঞ্জ করেছি, দাঁড়াও তোমার এত সুগার বেড়ে গেছে, তুমি সেরকমভাবে কোনো কিছু খেতে পারছো না, কিন্তু তোমার শরীরে যাতে ক্ষতি না হয় এবং খেতে টেস্ট হয় সেরকমই রেসিপি তোমাকে একটা করে খাওয়াবো। সত্যি কি পারবো জানি না ভাই, দেখি হচ্ছে কিনা ঠিকঠাক। তো প্রথমে দেখতে পাচ্ছ করলা, হ্যাঁ মিডিয়াম সাইজের তিনটে করলা নিয়ে নিয়েছি। আরে বাবা, আগে নাক কেন সিটকাচ্ছ, রেসিপিটা দেখেই যাও, তবে তো বুঝতে পারবে জিনিসটা কতটা খেতে ভালো হবে। তারপরে আর কি, এবার একদম পাতলা পাতলা করে মাঝখানে ফালিয়ে দিয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিলাম। ব্যাস, পরিষ্কার জলে খানিকক্ষণ নুন দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। এরপরে একটা বাটিতে বেশ পাঁচ থেকে সাত মিনিট মতন সিদ্ধ করে নিলাম। গ্যাসের আগুনটা অবশ্যই একটু কমিয়ে করবে। ব্যাস, এবার আর কি, বেসন, চালের গুঁড়ো, পোস্ত, কালো জিরে দিলাম, স্বাদ মতো নুন, হলুদ, সামান্য মিষ্টি, লঙ্কার গুঁড়ো। আর এটা হচ্ছে একদম সিক্রেট, একদম ডিপ ফ্রিজ দিয়ে যখন চিল জল দিয়ে যে কোনো জিনিস যখন ভাজবে, একটু ঠান্ডা জল দিয়ে গুললে দেখবে জিনিসটা কিন্তু খেতে ভীষণ মুচমুচে হবে। এবার সামান্য একটু তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেবে, একদম ঠিক রাখবে, বেশি পাতলা করবে না কিন্তু, তাহলে জিনিসটা কিন্তু দ্বিগুণ খেতে টেস্ট হবে। তো দেখতেই পারলে পুরোপুরি সব কিছু রেডি। এবার আর কি, তেল দাও আর একটা একটা করলাকে ভেজে ফেলো। মুচমুচে খাস্তা অসাধারণ খেতে হবে। জানো তো, যারা সুগার রয়েছে, যারা অসুস্থ মানুষ, যাদের জিভে একদম স্বাদ নেই, তাদের জন্য এই রেসিপিটা যদি একবার করে খাওয়াতে পারো, সে বুঝতেই পারবে না সে কী খাচ্ছে। তাহলে বলো তো আজকের এই রেসিপিটা স্বাস্থ্যকর এবং সুস্বাদু তো? তাহলে দেরি কিসের, একবার তুমিও ট্রাই করতে পারো এই কুরকুরা করলার বড়া, আর এই পকোড়া বড়া যাই বলো। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। মা পুজো দিয়ে উঠতে উঠতে মাকে বললাম, মা একটা খেয়ে দেখো। মা প্রত্যেকটা খাবার আগে প্রণাম করে তারপরে খায়। এটা অনেকেই ভাবতে পারো কেন খাবারকে প্রণাম করে, আরে খাবার হচ্ছে আমাদের মূল্যবান জিনিস, সেটাকে যদি ভক্তি সহকারে খাই এবং ভগবানের নাম নিয়ে খাই তাহলে তো সেটা ভালো হবেই। তাহলে আজকের মতো টাটা। তার সাথে দুপুরের থালিটাও তোমাদের কাছে শেয়ার করলাম। কিছুই না, করলার বড়া আর হচ্ছে আমড়া দিয়ে ডাল, মানে জলপাই আমড়া যে যেটাই বলো, কচি আমড়া আনা হয়েছিল সেটা দিয়ে ডাল আর ডিমের অমলেট, পালং শাক। তো আজকে বলো তো রেসিপিটা কেমন লাগলো? আমার তো ভীষণ।